আসসালামু আলাইকুম। আজকে মুচমুচে চিকেন উইংস ফ্রাই শেয়ার করব। উইংস ফ্রাই করার জন্য
ডানা নিয়েছে বারোটার মতো। এগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, হাফ চা চামচ লবণ। এরপর আমি এক টেবিল চামচ সয়া সস দিয়েছি, কিন্তু এটা স্কিপ হয়ে গেছে। সাদা গোলমরিচ গুঁড়া খুবই সামান্য পরিমাণে, এক চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এগুলো দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। আপনাদের হাতে সময় থাকলে এটা দুই থেকে তিন ঘন্টাও ম্যারিনেট করতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে। আমি এক ঘন্টা পর ফিরে এলাম। এখন এটা কোট করার জন্য এক কাপ ময়দার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু লবণ, এক চা চামচ লাল মরিচ গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছে। এখন চিকেন উইংসগুলো ময়দার সাথে কোট করে নেব। তো একবার করে কোট করে নিলে হবে। এইভাবে আপনারা একবার হলেও চিকেন উইংস ফ্রাইটা করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। সবগুলো এভাবে কোট করে নিয়েছি। এখন এগুলো ভাজি করার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তেল ভালো করে গরম হওয়ার পর মিডিয়াম লো আছে উইংসগুলো ভেজে নিতে হবে। এক পাশটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে আমি লো আছে সবগুলো উইংস ভেজে নেব। উইংসগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। ঘরে থাকা উপকরণে একদমই সহজভাবে তৈরি হয়ে গেল অনেক বেশি মজার ক্রিস্পি উইংস ফ্রাই। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য ফেসবুক পেজ ফলো করতে পারেন। আমার লিখিত রেসিপি পেতে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।